প্রিয় বোনেরা, এই শবে বরাতের রাতে যদি আপনার পিরিয়ড থাকে, তাহলে কি আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত? আপনি কি ভাবছেন, আমি তো নামাজও পড়তে পারি না, কোরআনও ছুতে পারি না, তাহলে আমার জন্য এই রাতের কি ফায়দা? আজকের এই ভিডিওটি আপনার জন্যই। মন খারাপ করবেন না, কারণ আল্লাহ আপনাকে এই রাতের সওয়াব থেকে বঞ্চিত করেননি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আপনাদের উম্মা আল হুদায়। আজ আমরা জানব হানাফি মাযহাবের আলোকে শবে বরাতের রাতে পিরিয়ড থাকলে একজন মুসলিম নারী কি কি আমল করতে পারবেন এবং কোনগুলো থেকে বিরত থাকতে হবে। শবে বরাতের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনু মাজা। অর্থাৎ এই রাত ক্ষমা পাওয়ার রাত, দোয়ার কবুলের রাত, ফিরে আসার রাত।
পিরিয়ড অবস্থায় যেসব ইবাদত করা যাবে। প্রিয় বোনেরা, হানাফি মাযহাব অনুযায়ী পিরিয়ড অবস্থায় নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত করা যাবে না, কিন্তু আপনি একদমই ইবাদতহীন নন। আপনি করতে পারবেন: এক, বেশি বেশি দোয়া, নিজের জন্য, পরিবারের জন্য, উম্মার জন্য। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। দুই, জিকির ও ইস্তেগফার। বলতে পারেন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জিকিরে অন্তর পবিত্র হয়, আর পবিত্র অন্তর আল্লাহর খুব প্রিয়। তিন, দরুদ শরীফ পাঠ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করবেন। মুসলিম। চার, কোরআন তিলাওয়াত শোনা। আপনি মোবাইল বা ইউটিউবে কোরআন শুনতে পারবেন, তাতে পূর্ণ সওয়াব রয়েছে ইনশাল্লাহ।
যেসব কাজ থেকে বিরত থাকবেন। প্রিয় বোনেরা, এই কাজগুলো করবেন না। নামাজ পড়া, কোরআন শরীফ স্পর্শ করা, মুখে তিলাওয়াত করা, মসজিদে প্রবেশ, এগুলো থেকে বিরত থাকাই ইবাদত। গুরুত্বপূর্ণ নসিহত। প্রিয় বোনেরা, আল্লাহ আপনাকে অপবিত্র বলেননি, বরং আপনাকে বিশেষ ছাড় দিয়েছেন। আপনার নিয়ত যদি আল্লাহর জন্য হয়, আপনি ইবাদত করতে চাইলে কিন্তু শরীয়ত অনুমতি না দেয়, তবুও আল্লাহ আপনাকে পূর্ণ সোয়াব দেন ইনশাআল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা অসুস্থ বা সফরে থাকলে যে আমল সে সুস্থ অবস্থায় করত, তার সওয়াব তাকে লিখে দেওয়া হয়। বুখারি। এটা আল্লাহর অসীম রহমত। প্রিয় বোনেরা, এই ভিডিওটি যদি আপনার মন হালকা করে, তাহলে এখনই একটি লাইক দিন। কমেন্ট করে লিখুন, ইনশাআল্লাহ আমি হতাশ হব না, আল্লাহর দিকে ফিরব। এবং ভিডিওটি অন্য বোনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানে পিরিয়ড মানে ইবাদত থেকে দূরে থাকা নয়। আর এমন আরও সহি ইসলামিক গাইড পেতে ummah al huda চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় রাতে ক্ষমা করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।